সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমি রুবেল চলে আসলাম আপনাদের মাঝে। আজকে মুসলমানদের ধর্মীয় উৎসবের দ্বিতীয় বড় আরেকটা দিন ঈদুল আজহা। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি যেহেতু খামারি, খামার রিলেটেড বিষয় ভিডিও এবং ভিডিও তৈরি করি বা খামার বিষয়ে কথা বলার বা আমার জ্ঞানের আলোকে আপনাদেরকে আলোকপাত করার চেষ্টা করি ক্ষুদ্র জ্ঞান থেকে। তো দেখেন, 2025 সাল আমাদের খামারিদের একটা ট্র্যাজেডি এবং এই 2025 সালে আমাদের খামারিদের অনেক কিছু শিক্ষা দিয়েছে। যে শিক্ষাগুলো আমরা রিয়েলাইজ করে যদি আমাদের আগামী দিনের ভুল বা পথ চলাগুলোকে শুদ্ধ করতে না পারি, তাহলে এমনিতেই বাংলাদেশে অনেক খামারি ঝরে পড়বে, বিশেষ করে ফ্যাটেনিং খামারি যারা গরু মোটা তাজা করেন তারা। কারণ হচ্ছে এত দৌড়ঝাঁপ করে, এত গোখাদ্যের এত দাম, সব কিছু মানে যুদ্ধ করার পরে যদি উৎপাদিত পণ্যের সঠিক দামটা না পায়, তখন আসলে খামারিদের দিশেহারার মহত অবস্থা হয়ে পড়ে। কথাগুলো এই কারণেই বলতেছি, দেখেন আমাদের যে রিসাইক্লিংটা সেটা কিন্তু নাই। আমরা পণ্য উৎপাদন করতেছি ঢাকামুখী, ঢাকায় নিতে হবে। পণ্য উৎপাদন করতেছি বড় গরু, বিক্রি করতে পারি না, দাম হাঁকাচ্ছি 12 লাখ, বিক্রি করতেছি 4 লাখ। তা আমাদের যে ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে সামনে অগ্রসর হওয়া দরকার। যদি আমাদের সেখান থেকে যদি না শিখতে পারি, তাহলে এই ভুলের তো আসলে কোনো শেষ নেই, এটা ভুলের ভুল। আমরা ভুল থেকে অবশ্যই শিক্ষা গ্রহণ করতে হবে। সুপ্রিয় দর্শক, আমাদের দেশের সকল কৃষক ন্যায্য মূল্য পায় না। যখন কৃষক তো ভোক্তা হ্যান্ডওভার করে, তখনই কিন্তু কৃষক ন্যায্য মূল্যটা পায়। আর আপনার কৃষি পণ্য এখন বর্তমানে মিডলম্যান যারা মধ্যস্বত্বভোগী, সাপোজ কৃষক একটা পণ্য তো 400 টাকা ব্যবসা করে আর মিডলম্যান সেখানে 800 টাকা বিক্রি করে, তো তার প্রফিট হচ্ছে 400 টাকা। আর কৃষক সারা বছর রোদ্রে পুড়ে জ্বলে পুড়ে সে কৃষি পণ্যটা উৎপাদন করলো, সে কিন্তু সঠিক ন্যায্য মূল্য পায় না। তো এই যে একটা রিসাইক্লিং, এটা একমাত্রই আপনি ভাঙতে পারবেন আপনার উৎপাদিত পণ্যটা আপনি ডাইরেক্ট গ্রাহকের কাছে পৌঁছে দেওয়া। তো সোশ্যাল মিডিয়ার বদৌলতে আপনি পেজ ক্রিয়েট করে নিজের ভ্যালু অ্যাডেড, নিজের পণ্য নিজে কাস্টমারের কাছে প্রোভাইড করতে পারেন। তো এই বিষয়গুলো আমাদের রিয়েলাইজ করা দরকার। আর বিশেষ করে আমি অতি আগ্রহ এবং দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে, দেখেন আমরা অন্য অন্য সময় কিন্তু 28,000 30,000 টাকা মন, 700 টাকা মন বা 800 টাকায় গোশত কিনে খাই, কিন্তু কোরবানি আসলে সো আমরা কি করি, কিভাবে মানে জিনিসটাকে কমে কেনা যায়, এই জিনিসটা আসলে পাইতারে করে। জানি না আমাদের পণ্যের উপযুক্ত দাম দিয়ে কোরবানি মানে বিষয়টা কতটুকু সমীচীন, এই বিষয়টা একটা ভাবার বিষয়। তো এইভাবে আসলে আমরা আমাদের কৃষি একটা সেক্টরকে ধ্বংস করতেছি, কারণ কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না। কৃষক কৃষি প্রধান দেশে একটা হাতিয়ার বা একটা অলংকার, এটা টিকে রাখা আপনাদের আমাদের নৈতিক দায়িত্ব। তা বিষয়গুলো আসলে সবাই মানে বিবেচনায় নিয়ে আসা দরকার। আর আমাদের খামারিদের শিক্ষা নেওয়া উচিত, আপনার পণ্য আপনি উৎপাদন করার পরে কীভাবে ভোক্তাটু আপনি একটা মাঝখানে মিডলম্যান না থেকে বা আপনি কীভাবে কম খরচে আপনার পণ্যটা উৎপাদন করে আপনি ভোক্তার কাছে পৌঁছে দেবেন, বা কীভাবে আপনি চাহিদার অনুপাতে যোগানটা দেবেন, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আপনার চাহিদা 5 টাকা, আপনি 60 টাকার মাল আপনি উৎপাদন করবেন না। তা সবাই যে গরু পালতে বিষয়টা এমন না।